দুজকের উম গল্প গ্রন্থটি কার রচনা? এই গল্প গ্রন্থটির লেখক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা উপন্যাসের লেখক কে? খোয়াবনামা এই উপন্যাসের লেখক হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। আমাকে কি মাল্য দেবে দাও কবিতার রচয়িতাকে? আমাকে কি মাল্য দেবে দাও কবিতার রচয়িতাকে? এটা আবার কবিতার নাম। নির্মলেন্দু গুণ। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে বিষবৃক্ষ একটি উপন্যাস। কোন বাক্যটি শুদ্ধ তা নির্ণয় করুন। কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। কৃত্তিবাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? ভ্রান্তি বিলাস হচ্ছে কমেডি অফ এরর্স এর অনুবাদ। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ কোনটি? বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন কে? চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সাহিত্যের প্রধান লক্ষ্য কি? সাহিত্যের প্রধান লক্ষ্য হচ্ছে সৌন্দর্য সৃষ্টি করা। নিচের কোনটি ব্যতিক্রম? এই চারটির মধ্যে ব্যতিক্রম হচ্ছে হিজল কাঠের নৌকা। She is used to dash in the den. আমরা জানি use to, get used to, এরপরে ভার্বের সাথে আইএনজি হয়। সো এখানে হবে she is used to working in the den. Choose the last word of the proverb. A good husband should be deaf and a good wife blind.
Indicate the error if any in the underlined words. There is a hardly any reason for you feel badly and blame yourself for this mishap. এখানে কোনটি ভুল? এখানে ভুল হচ্ছে badly. Which of the following is a compound noun? এখানে কম্পাউন্ড নাউন কোনটি? এখানে কম্পাউন্ড নাউন হচ্ছে sunlight. Passive voice of it is time to ring the bell. It is time to ring the bell এর প্যাসিভ ভয়েস হচ্ছে it is time for the bell to be rang. What does the word fusilier mean? Fusilier শব্দের অর্থ হচ্ছে a gunman. Find out this text in your textbook. The underlined words are respectively noun and adjective. প্রথম টেক্সট শব্দটি হচ্ছে নাউন আর পরের টেক্সটটি হচ্ছে adjective. Which spelling is correct? Surveillance শব্দের সঠিক বানান কোনটি? সঠিক বানানটি হচ্ছে ঘ, surveillance. The phrase break the ice refers to do something with courage. Choose the correct sentence. I have no pen to write with. Dash own most of the land there. A small number of families. Synonym of transitory. Transitory শব্দটির সিনোনিম হচ্ছে ephemeral. To lose heart is to lose heart is to lose the courage. What is the correct translation of অন্যের দোষ ধরা সহজ? অন্যের দোষ ধরা সহজ এর সঠিক ইংরেজি হচ্ছে it is easy to find fault with others. The word misogynist. Misogynist এর অর্থ হচ্ছে one who hates women. The idiom a hot potato. A hot potato এর অর্থ হচ্ছে a current issue.